নমস্কার, দেখছেন Digital Khabrilal. আমরা আবারও চলে এসেছি নতুন একটি এক্সক্লুসিভ খবর নিয়ে। হ্যাঁ, একদমই কোনো চ্যানেলে আপনারা আপাতত এই খবর দেখতে পাবেন না। সেটি কি খবর? ভোট মিটে গেছে এবং আমরা জানি কংগ্রেসের হাল কিন্তু বাংলাতে খুব একটা ভালো নয়, একটি মাত্র আসন পেয়েছে। আর এই সব কিছুর মধ্যে আমরা যেই তথ্য নিয়ে এসেছি যে ভবিষ্যতে বাংলাতে সভাপতি কংগ্রেসের কে হতে চলেছে, এই কথাটি বললে যে প্রদেশ কংগ্রেস সভাপতি বাংলাতে বললে একটি নাম আপনার আমার সকলের মাথায় আসে, adhir ranjan choudhury। কিন্তু সবচেয়ে বড় খবর হচ্ছে টুইস্টটা এখানেই যে অধীর রঞ্জন চৌধুরীর ওপর এবার আস্থা রাখছে না কংগ্রেস হাইকমান্ড। adhir ranjan choudhury হচ্ছেন না সভাপতি। তাহলে কে হবে, কারা কারা থাকছে এই সম্ভাব্য তালিকায়, সম্ভাব্য নামটি কি, সেটাই আমরা জানাবো এই ভিডিওতে। তাহলে চোখ রাখুন। যেটা বললাম যে বাংলাতে একটি আসন পেয়েছে কংগ্রেস, কিন্তু একটি আসন কি পাওয়ার যোগ্য? কারণ অধীর রঞ্জন চৌধুরীর ওপর যতটা আস্থা রেখেছিল কংগ্রেস হাইকমান্ড, ততটা তিনি ফলদায়ক সেই আসন দিতে পারেননি কংগ্রেসের ঝুলিতে। তাহলে এবার সভাপতিত্ব পাল্টাবে, এটাই কিন্তু আমরা জানতে পেরেছি কংগ্রেসের অন্দরমহল সূত্রে। কংগ্রেস সূত্রে খবর যে এবার আর adhir ranjan choudhury নয়, এবার আসছে নতুন নাম। কিন্তু হঠাৎ করে কেন আশাক্ষুণ্ণ হাইকমান্ড? যেটা জানা যাচ্ছে যে adhir ranjan choudhury কোনোভাবেই কিন্তু বাংলাতে কংগ্রেস দলটিকে আর মাথা তুলে দাঁড়াতে কোনো ধরনের তার অবদান নেই। তিনি সংগঠনই নাকি করতে পারেননি। এমনকি দলীয় কর্মীরা যাদের তাদের কাছে থাকার কথা ছিল, সেখানে তিনি দলীয় কর্মীদের সাথে ঠিকঠাক করে ইন্টারাক্টই করতে পারেননি। তা যে কারণেই হোক, তার নিজের কোনো গাফিলতি হোক কিংবা দিল্লিতে বেশি আনাগোনা, সেটা পরের ব্যাপার, কিন্তু তিনি যে সংগঠন করতে পারেননি এটাই হচ্ছে কংগ্রেসে বাংলাতে এই খারাপ ফলের প্রধান কারণ। এবার আসি পরবর্তী কথাতে, যে আমরা আগেই দেখতে পাচ্ছিলাম যে হাইকমান্ডসদের সাথে কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর একটু তুতু ম্যামে চলছিল, যেখানে আমরা দেখেছিলাম মল্লিকার্জুন খার্গেকে সাংবাদিক সম্মেলন করতে, এবং সেখানেও তিনি কিন্তু অধীরকে বিঁধে একটি কথা বলেছিলেন যে কংগ্রেসের কি কি ঠিক হবে কি ঠিক হবে না সেটা অধীর রঞ্জন চৌধুরীর কথায় কিছুই হবে না, তারা যেটা ঠিক করবে অর্থাৎ হাইকমান্ড যেটা ঠিক করবে সেটাই হবে। তাই এই দিক দিয়ে কিন্তু সম্পর্কে ফাটল লেগেছিল। এবার যেটা দেখা যাচ্ছে একেবারে সভাপতিত্ব পদ থেকেই সরিয়ে দেওয়া হচ্ছে অধীর রঞ্জন চৌধুরীকে। তাহলে নতুন সভাপতি কে আসতে চলেছে, এই প্রশ্নটি তো আসছে ভিউয়ার্স আপনাদের মাথায়। এবার সেই প্রশ্নের উত্তর দেব আমরা Digital Khabrilal আজকে এক্সক্লুসিভলি, যেটা বললাম অন্য কোথাও কিন্তু জানতে পারবেন না। এই যে ইঁদুর দৌড়, যে কে বঙ্গে সভাপতিত্ব করবে, এই দৌড়ে রয়েছেন প্রদীপ ভট্টাচার্য, নেপাল মাহাতো, শঙ্কর মালাকার, আর হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটি নাম ঈশা খান চৌধুরী। ঈশা খান চৌধুরীর নামটা এই জন্যই গুরুত্বপূর্ণ, কারণ বাংলাতে কংগ্রেস যেই একটি আসন পেয়েছে তার অবদান হিসেবে ধরা হয় ঈশা খান চৌধুরীকে। তিনিই একমাত্র বিজয়ী সাংসদ গোটা পশ্চিমবঙ্গে, তাই তার নামটাও কিন্তু গুরুত্বপূর্ণভাবে উঠে আসছে। আবার এটাও মনে করা হচ্ছে, অর্থাৎ কংগ্রেসের অন্দরমহল থেকে শোনা যাচ্ছে যে প্রদীপ ভট্টাচার্য তিনিও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন, কারণ তাকেও কিন্তু অনেকে, তিনি যেহেতু বর্ষিয়ান নেতা এবং এই যে যতজনের নাম বললাম তার মধ্যে সিনিয়র মোস্ট, তাই তার নামটাও কিন্তু বারবার উঠে আসছে। আর এটাও মনে করা হচ্ছে, অনেকে বিশেষজ্ঞ মহল মনে করছেন যে কংগ্রেস এবার অধীর রঞ্জন চৌধুরীর ওপর আস্থা হারানোর পর সম্পূর্ণ সভাপতিত্বের যে সিস্টেম সেটাকেই হয়তো চেঞ্জ করবেন, অর্থাৎ সভাপতি একজন থাকবেন সেটা নামে, অর্থাৎ পদে, হয়তো সেটা প্রদীপ ভট্টাচার্য থাকলেন এবং তার আশেপাশে যাদের নাম উঠে আসছে তাদের হয়তো ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ করা যেতে পারে, এমনই কিন্তু শোনা যাচ্ছে কানাঘুষো। তবে সবচেয়ে বড় কথা যে অধীর রঞ্জন চৌধুরীর এবার কি হবে, কারণ দল তো তার উপরে রাখতে পারলেন না আস্থা, সভাপতিত্ব পদও যদি তার চলে যায় আর অপরদিকে পরাজিত সাংসদ, তাহলে তার রাজনৈতিক কেরিয়ারটাও কোনো দিক দিয়ে কিন্তু ঝুঁকির পথে রয়েছে। এই বিষয়ে অধীর রঞ্জন চৌধুরীর ঘনিষ্ঠ মহল থেকে আমরা জানতে পারছি যে তিনি আপাতত তার কোনো সিদ্ধান্তের কথা জানাননি এবং তিনি সম্পূর্ণ তার সিদ্ধান্তের যেই ব্যাপারটা ছেড়ে দিয়েছেন হাইকমান্ডসদের ওপর, কারণ হাইকমান্ডসরা যখন এই অ্যানাউন্সমেন্ট করবেন যে বাংলাতে সভাপতি কে হতে চলেছে, তারপরেই তিনি তার সিদ্ধান্ত জানাবেন, অর্থাৎ তিনি এখন স্থগিত রেখেছেন তার সিদ্ধান্ত। সেই দিকে আমাদের নজর থাকছে। আর এই যে বাংলাতে সভাপতি তাহলে সম্ভাব্য তালিকা আমরা বললাম, এরপর এই যে এদের মধ্যে কে উঠে আসে কিংবা আসে কিনা নতুন মুখ, সেই দিকে আমাদের নজর থাকছে। আর আপনাদেরকে নজর রাখতে হবে ডিজিটাল khabrilal এর পর্দায়, কারণ এই ধরনের এক্সক্লুসিভ খবর যা আপনারা কোনো সমাজ মাধ্যমে, কোনো গণমাধ্যমে, কোথাও কোনো টেলিভিশন চ্যানেলে পাচ্ছেন না, তা পাচ্ছেন ডিজিটাল khabrilal এ। তাই আজই সাবস্ক্রাইব করুন, দেখতে ভুলবেন না ডিজিটাল khabrilal. খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।